দীর্ঘ বত্রিশ বছর পর আজকে আমার বাড়ির দেওয়ালে রং হবে। হ্যাঁ, এতদিন আমার বাড়ির দেওয়ালে রং করা হয়নি। আগেকার দিনে সরকারি দপ্তরে, অফিসে যেরকমভাবে সাদা চুন করে রাখা হতো, সেরকমই করা ছিল। বিভিন্ন কারণবশত আমার বাড়িতে এতদিন রং টং কিচ্ছু করা হয়নি, করার সুযোগ হয়নি। এই যে এই রংটা আমি পছন্দ করেছি, বাবা মা সম্পূর্ণ আমার ওপরেই দায়িত্ব দিয়েছিল, আমাকে ছেড়ে দিয়েছিল, আমার যা পছন্দ আমি সেই কালার করব। প্রথম আমার বাড়ির দেওয়ালে রং পড়ছে, খুব আনন্দ হচ্ছে। তোমরা জানিও কালারটা কীরকম লাগলো। তার সাথে সাথে খুঁটিনাটি যা কাজ ছিল সব কমপ্লিট করা হচ্ছে। আর শুরু হয়ে গেছে মুষলধারায় বৃষ্টি। আমাদের যখনই বাড়িতে কোনো কাজ হয় তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। জানি না বৃষ্টির সাথে কাজের কি সম্পর্ক। আজকে ঘরটাকে ভালো করে পরিষ্কারও করে দিচ্ছে কাকুরা।